ভারত বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ। আর আজকে আমরা জানব বর্তমানে বাংলাদেশের সাথেই ভারতের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আপনাদেরকে বলে রাখি, বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আর বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতের মুদ্রার মান দিনকে দিন বেড়েই চলেছে। কেন জানি না বাংলাদেশের টাকার মান ডাউন হতে চলেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বর্তমানে ভারতের সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট কত। ভারতের টাকাকেই বলা হয় রুপি, আর ভারতের ১ রুপির সমান বাংলাদেশের ১ টাকা ৪২ পয়সা। তাহলেই দেখা গেল ভারতের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে প্রায় ৪২ পয়সা বেশি। বলতে গেলে বাংলাদেশি টাকাই অনেকটাই বেশি। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক ভারতের ১০০ রুপি বাংলাদেশের কত টাকা হয়। ভারতের ১০০ রুপি সমান বাংলাদেশের ১৪১ টাকা ৬১ পয়সা। টাকার মান পরিবর্তনশীল আর বেড়েই চলেছে ভারতের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক ভারতের ১০০০ রুপি সমান বাংলাদেশের কত টাকা। ভারতের ১০০০ রুপি সমান বাংলাদেশের ১৪১৬ টাকা ৮ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ভারতের ১০,০০০ রুপি সমান বাংলাদেশের কত টাকা। ভারতের ১০,০০০ রুপি সমান বাংলাদেশের ১৪,১৬০ টাকা ৭৫ পয়সা। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক ভারতের ১ লক্ষ রুপি সমান বাংলাদেশের কত টাকা। ভারতের ১ লক্ষ রুপি সমান বাংলাদেশের ১,৪১,৬০৭ টাকা ৫৪ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ভারতের বর্তমান টাকা রেট কত তার সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।